For B for C for D for E for F for G for H for I for J for K for L for M for N for O for P for Q for R for S for.
আবার তাকাও।
আমাদের টুয়েলভ মান্থস বলে দাও তো, জানুয়ারি ফেব্রুয়ারি বলে দাও,
জোরে জোরে বলো।
জানুয়ারি ফেব্রুয়ারি বলে দাও।
মাত্র দু বছর বয়সে ইন্ডিয়ান বুক অব রেকর্ডে নাম তুলে নজির সৃষ্টি করলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কলেজ পাড়ার মানস চক্রবর্তী ও কৃতি পাটোয়ারি চক্রবর্তীর সন্তান ময়ূখ চক্রবর্তী। মায়ের কাছ থেকে জানা যায়, ছোট থেকেই শিখেছে ইংরেজিতে বারো মাসের নাম, ফুল ফলের নাম, এছাড়াও গায়ত্রী মন্ত্র। ইংরেজিতে ছাব্বিশটা অক্ষরের জ্ঞান দেখে ছেলের এই প্রতিভা ইন্ডিয়ান বুক অব রেকর্ডস কর্তৃপক্ষের কাছে পাঠান মা। এরপর ধাপের পর ধাপ পেরিয়ে ইমেলের মাধ্যমে ইন্ডিয়ান বুক অব রেকর্ডে ওঠে তার নাম। এই খবর পৌঁছাতেই খুশি হন তার বাবা মা। মা বলেন, এদিন বাড়ি গিয়ে অভিনন্দন জানান পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস, জয়দেব দত্ত সহ আরও অন্যান্য সদস্যরা। খুদে ময়ূখের সাফল্যে খুশি কাটোয়াবাসীরাও।
আচ্ছা, এই যে ইন্ডিয়ান রেকর্ড, যে এটা এই বা- মানে আপনারা কিভাবে যোগাযোগ করলেন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওই ফেসবুক থেকে বা আরও আমার পরিচিত কিছুজন আছে তারাও পেয়েছিল, তো তাদের কাছ থেকে একটু খবর নিয়েছিলাম যে কীরকম কী করতে হয়। তো তারপর থেকে তারপর নিজেই দেখলাম যে অনলাইন অ্যাপ্লাই করতে হয়, তো আমি অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলাম। সেখানে ওর রেকর্ডেড ভিডিওসগুলো সব পাঠিয়েছিলাম, দিয়ে রেকর্ডে রেকর্ডেড ভিডিওসগুলো পাঠিয়েছিলাম, দিয়ে ওখান থেকেই মানে ওরা দেখলো যে ভিডিওসগুলো অনেক সময় হয় এডিট করা থাকে বা কিছু, তো ওরা কনফার্মেশন নেওয়ার জন্য কিছুদিন সময় নেয়, ওয়ান উইক সময় নিয়েছিল। তারপরে ভিডিওসগুলো সব দেখে টেখে ওরা আমাকে কনফার্মেশন জানায় যে আমার ছেলে সিলেক্ট হয়েছে। তো সেই হিসেবে তখন ওরা আমাদেরকে বলে যে ওর ফটোস পাঠাতে আর আমাদের অ্যাড্রেস ওইগুলো পাঠাতে। তখন আমি ওদের সঙ্গে যোগাযোগ করি, মেলের থ্রুতেই কথাগুলো হয়। তারপরে ওরা এই কিটটা পাঠায়, এই কিটটা নিয়ে ছবিটা আমরা ওদেরকে পাঠাই, তখন ওরা ওদের পেজে সেটা আপলোড করে।
আচ্ছা, আপনার সন্তান আগামী দিন আপনি কি চাইছেন?
আমি বলতে অ্যাকচুয়ালি আমি ওকে এটা এখানেও রেকর্ড করেছে ঠিক আছে, কিন্তু আমি ওকে মানে পড়াশোনার উপর প্রেশারাইজড করি না যে ভবিষ্যতে কি হবে না হবে আমি জানি না, অন্তত ভালো মানুষ করার চেষ্টা করব। আর এখন খেলনাপাতিগুলো হোক বা বুকসগুলো হোক, মানে আমি এমন ওকে তৈরি করছি যে ও জিনিসটা শিখুক কিন্তু ইন্টারেস্টের সঙ্গে। এবার বড় হতে হতে ওর কোন কোন দিকে ইন্টারেস্ট যাবে সেটা ডিপেন্ড করছে, যেদিকে ও ইন্টারেস্টেড হবে ও সেটা করবে। আমার প্রেশারাইজ কিছু নেই, বাস হ্যাঁ অন্তত শিক্ষাটা চেষ্টা করবো যে ঠিকঠাক সব কিছু শেখানোর বা দেখা দেখানোর।
স্যার, আজকে এই দু বছরের বাচ্চার যে এত বড় একটা সাফল্য, এই বিষয়ে আপনাদের কী বলার আছে?
খুবই ভালো লাগছে। এটা তো মানে আমাদের কাটোয়ার সত্যিকারের মানে ময়ূখ চক্রবর্তী, যে এই ছোট একটা বাচ্চা, দু বছর মাত্র বয়স, তার এত বুদ্ধি। মানে আমরা যেটা প্রথম থেকেই বলে আসছি যে মোবাইল নয়, আপনারা খেলার মাঠে আসুন, সন্তানকে এমন একটা শিক্ষায় শিক্ষিত করুন যেন সে আমাদের সকলকেই গর্বিত করে। সে খেলা হোক, শিক্ষা হোক, যে কোনো কাজ, যার প্রোগ্রাম অনুষ্ঠান হোক, যে কোনোতেই। তার প্রমাণ আপনারা আবার দেখতে পাচ্ছেন যে কাটোয়ার একটা ছোট বছরের শিশু, যে যার মা বাবা প্রথম থেকেই মানে একটা দায়িত্ব নিয়ে এত সুন্দর একটা সন্তানকে তৈরি করেছেন, সে আজ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলেছেন। কিসের ওপর? তার বুদ্ধি এবং তার যে তৎক্ষণাৎ মানে কথা আপনারা শুনলেন, জানলেন, দেখলেন যে বিভিন্ন বিষয়ে জ্ঞানের ওপর যে ছোট বয়সেতে এত বড় একটা মানে রেকর্ড করেছে, এর জন্য সত্যি আমরা কাটোয়াবাসী হিসাবে এবং পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে আমরা সত্যি গর্বিত। আমরা আজকে এসেছিলাম ওনাদের বাড়িতে, আমরা আশীর্বাদ করি, প্রার্থনা করি যে উনি কত বড় আরও কি রেকর্ড করবে জানি না, উনি যেন মানুষের মতো মানুষ হয় এবং এইভাবেই যেন আরও নজির সৃষ্টি করে, এই কামনা করি।
আপনার নাম স্যার?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সম্পাদক।
অনেক ধন্যবাদ স্যার।